গুড মর্নিং বন্ধুরা, Bhalobashar rannaghare তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি বেশ কিছুদিন পর আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, কারণ আমার শরীর মাঝে মধ্যেই ভালো থাকে না, ওই জন্য আমি ভিডিও করতে পারি না। যাই হোক, আজকে তোমাদের কাছে একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। এটা তোমরা অনেকেই ভালোবাসো এবং খাও, কিন্তু আমি কিভাবে করছি এটা আমি তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে আমি অনেক ভালোবাসা জানাই, অনেক আদর, অনেক প্রীতি, শুভেচ্ছা। তোমরা আমার পা আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে এবং এটা শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানাবে। আমি আজকে করছি ইলিশ মাছ দিয়ে পোলাও। দেখো, ইলিশ মাছটা আমাদের বেশ বড়ই এনেছিল, এটা দেড় কেজি ওজনের ইলিশ মাছ ছিল। আমার ছেলে দীঘায় গেছিলো, ওখান থেকে ইলিশ মাছটাকে এনেছিল। সেটাকে কেটে আমি কালকে দই ইলিশ করেছিলাম, আর আরও রয়েছে। আর আমি এই কটা পিস দিয়ে এখন আজকে ইলিশ মাছের পোলাও বানাবো। এটা করতে যা যা লাগবে সেটাগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি সাত পিস ইলিশ মাছ নিয়েছি, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা আমি বাসমতি রাইস নিয়েছি, প্রায় সাড়ে সাতশো বাসমতি রাইস আছে। আর তোমার যদি তোমরা এটা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, কিন্তু আমার ঘরে বাসমতি রাইস ছিল তাই বাসমতি রাইসটাই নিলাম। আর মশলা যা যা লাগবে দেখো, কাঁচা লঙ্কা লাগবে, তেজপাতা লাগবে, হলুদ লাগবে, একটু লঙ্কার গুঁড়ো লাগবে, জিরের ধনের গুঁড়ো লাগবে, গোটা গরম মশলা লাগবে, গোটা গোলমরিচ, আর একটু গ্রেট করা আদা, আর একটু সর্ষে পোস্ত বাটা লাগবে, নুন, চিনি আর দই। এবার আমি কি করে বানাবো তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো, ইলিশ মাছটাকে দই আর এই নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি ইলিশ মাছটাকে ভাজবো। আর একটা জিনিস আমি স্কিপ করে গেছি, লাগবে সাদা তেল, লাগবে ঘি। আর দেখো, সর্ষের তেলে আমি ইলিশ মাছটাকে ভাজছি, কারণ মাছ সবসময়, ইলিশ মাছ সবসময় স্বাদ এটাতেই বাড়ে সর্ষের তেল দিয়ে বাড়লে। দেখো, আমি অল্প একটু তেল দিয়েছিলাম, মাছটা এত ভালো, কত তেল বেরিয়েছে দেখো। আর আচ্ছা, এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এই যে যে সর্ষে বা পোস্ত বাটাটা আছে, এর মধ্যে আমি তোমার এগুলো সব দিয়ে দেব। জিরের গুঁড়ো, লঙ্কাটা অল্প দিয়েছি কারণ গোলমরিচ দেব, গোটা গোলমরিচ, কাঁচা লঙ্কা দেব, ওই জন্য আমি লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি। এবার আমি এর মধ্যে দইটাকেও দিয়ে দেব, দিয়ে এটা একটা মশলা তৈরি করে নেব। এটা দিয়েই আমি ইলিশ মাছটাকে রান্না করব।
মাছটা খুব একটা ভাজবো না, প্রচুর তেল বেরিয়েছে মাছের থেকে, এই তেলগুলো দিয়েই আমি এটা তৈরি করব। প্রচুর তেল বেরিয়েছে, খুব ভালো মাছ, পদ্মার ইলিশ এটা। যেখান থেকে নিয়েছে ইলিশটা ওরা বলেই দিয়েছিল এটা পদ্মার ইলিশ। আস্তে আস্তে আমি সব মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছের তেলটা থেকে মাছগুলো আমি সব তুলে নিয়েছি। এবার আমি এই মাছের তেলটার মধ্যে এই কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আপাতত দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এই যে আমি মশলাটা তৈরি করেছিলাম, এই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ, যেহেতু মাছ ভাজায় নুন দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দিলাম। বাকি নুনটা আমি পোলাওয়ের সময় ব্যবহার করব। এবারে আমি মশলাটাকে আমি হতে দেব, একটু নেড়ে দেব, একটু ফুটবে। পাঁচ সাত মিনিট মতন মশলাটা ফুটলো। এবার আমি ধীরে ধীরে মাছগুলো এতে দিয়ে দেব। সাত পিস মাছ করেছিলাম, কিন্তু দু পিস আমি ভাজা আমি রেখে দিলাম, ছেলে খাবে। পাঁচ পিস দিয়ে আমি পোলাওটা করব।
এটা একটু হতে দেবো দশ মিনিট মতন, এটা হবে, তারপর এটা নামিয়ে রাখবো। বন্ধুরা, মাছটা আমার হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার পোলাওয়ের জন্য আমি এই গামলাটা বসিয়ে রেখে দিয়েছি, কারণ একটু বড় পাত্রই নিয়েছি যাতে পোলাওটা করলে এতে ভেঙে না যায় মাছগুলো। এবার আমি এর মধ্যে একটু সাদা তেল দেব, ঘি বেশি দেব না, ঘি অল্প দেব, কারণ রান্নার সময় অনেকটা সর্ষের তেল দেওয়া হয়েছে, ওই জন্য ঘি কম দিলাম। এবার আমি এর মধ্যে তেলের মধ্যে যাতে না ছিটায় তার জন্য আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি ধীরে ধীরে সব মশলাগুলো দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোলমরিচগুলো দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো এর মধ্যে কেউ কাজু দিতে চাও, কাজু দিতে পারো, কিন্তু আমার ঠিক ভালো লাগে না ইলিশ মাছের পোলাওয়ের মধ্যে কাজু দেওয়া, তাই আমি এটা দেবো না। অনেকে দেয় দেখেছি। এবার আমি এর মধ্যে গ্রেট করা আদাটাও দিয়ে দেবো, দিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দেখো আমি এবার এর মধ্যে চালটা, ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চাল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে নুন আর চিনিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দেবো। দিয়ে এবার আমি এই গ্রেভি একটু দিয়ে দেব।
গ্রেভিটা দিয়ে আর একটু নেড়ে দেবো। আর একটু গ্রেভি এর মধ্যে দিতে হবে। নুনটা কম দিলাম, কারণ গ্রেভির মধ্যে নুন দেওয়া আছে, তাই জন্য নুনটা কম দিয়েছি। আর একটু গ্রেভি দিতে হবে। দেখো বন্ধুরা, আবার একটু নেড়ে দেব। পাঁচ সাত মিনিট এইভাবে উল্টে পাল্টে নাড়তে হবে। দেখো আমি এই যে পাঁচ তিন গ্লাস যেহেতু চাল দিয়েছি, আমি সাড়ে পাঁচ গ্লাস জল দিলাম। বেশি জল দেওয়া যাবে না, নাহলে ওটা আবার বেশি নরম হয়ে যাবে। এবার আমি জলটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ঢেকে দেব। তারপরে যদি নুন মিষ্টি পরে লাগে আমি আবার একটু দেব। বন্ধুরা, পোলাওয়ের ভাতটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে এখানে চেপে চেপে মাছগুলোকে এভাবে বসিয়ে দেব। দিয়ে এবার আমি এটা ঢেকে দেবো এইভাবে। তারপরে তোলার সময় এটা সাবধানে তুলতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এটা আরেকটু হবে, আর দশ মিনিট মতো হলেই আমার পোলাওটা রেডি। ঢেকে দিলাম, দশ মিনিট পর এটা নামা। দেখো বন্ধুরা, আমার পোলাও পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখো, আমি পরিবেশন করার সময় তোমাদেরকে আবার দেখাবো যে এটা কেমন হয়েছে। এই গ্যাসটা অফ করে দিলাম।
দেখো বন্ধুরা, ইলিশ মাছের পোলাও রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। নামানোর আগে এর উপরে যে ইলিশ মাছের যে তেলটা আমি তুলে রেখেছিলাম, এই তুল তেলটা উপরে দিয়ে দিতে হবে ছড়িয়ে, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। তোমরা সবাই বাড়িতে এটা ট্রাই করে দেখো এবং তোমাদের কেমন লাগছে আমাকে প্লিজ লাইক করে কমেন্ট করে জানিও।